খোলাফায়ে রাশেদার প্রদীপ্ত পথ ধরে যুগে যুগে আমরাই জেগেছি, বুকে নিয়ে কোরআনের বিপ্লবী পয়গাম বারে বারে দেশে দেশে লড়েছি, সত্যের সংগ্রাম করেছি, সত্যের সংগ্রাম করেছি। খোলাফায়ে রাশেদার প্রদীপ্ত পথ ধরে যুগে যুগে আমরাই জেগেছি, বুকে নিয়ে কোরআনের বিপ্লবী পয়গাম বারে বারে দেশে দেশে লড়েছি, সত্যের সংগ্রাম করেছি, সত্যের সংগ্রাম করেছি। মোরা চির বিদ্রোহী বিপ্লবী সৈনিক, মানি না বিধান কোনো মানুষের, আমরাই ভাঙব বাতিলের প্রাসাদ আর বিকৃত পথ যত তাগুতের। মোরা চির বিদ্রোহী বিপ্লবী সৈনিক, মানি না বিধান কোনো মানুষের, আমরাই ভাঙব বাতিলের প্রাসাদ আর বিকৃত পথ যত তাগুতের। খোলাফায়ে রাশেদার প্রদীপ্ত পথ ধরে যুগে যুগে আমরাই জেগেছি, বুকে নিয়ে কোরআনের বিপ্লবী পয়গাম বারে বারে দেশে দেশে লড়েছি, সত্যের সংগ্রাম করেছি, সত্যের সংগ্রাম করেছি। খোলাফায়ে রাশেদার প্রদীপ্ত পথ ধরে যুগে যুগে আমরাই জেগেছি, বুকে নিয়ে কোরআনের বিপ্লবী পয়গাম বারে বারে দেশে দেশে লড়েছি, সত্যের সংগ্রাম করেছি, সত্যের সংগ্রাম করেছি। মোরা চির বিদ্রোহী বিপ্লবী সৈনিক, মানি না বিধান কোনো মানুষের, আমরাই ভাঙব বাতিলের প্রাসাদ আর বিকৃত পথ যত তাগুতের। মোরা চির বিদ্রোহী বিপ্লবী সৈনিক, মানি না বিধান কোনো মানুষের, আমরাই ভাঙব বাতিলের প্রাসাদ আর বিকৃত পথ যত তাগুতের।